নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন Bengal village land sale. তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকে জানাই সাদরে আমন্ত্রণ অভিনন্দন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই সস্তায় একটি জমি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, চলুন আগে গিয়ে জমিটি দেখিয়ে নিই, তারপর বিস্তারিত আলোচনা ভিডিওর মধ্যে করে নেব। বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন, এটি সম্পূর্ণ একটি 12 ফুট চওড়া প্লটিংয়ের রাস্তা। তো এটি দিয়ে সোজা হেঁটে 2 মিনিট গেলে আপনার 30 ফুট চওড়া মেন রাস্তা পাবেন। সেখান থেকে একটি অটো নিয়ে আপনারা রেল স্টেশন খুবই সহজেই পৌঁছে দেবেন মাত্র 4 মিনিটের মধ্যে। তো বন্ধুরা, আগে আমি আপনাদের
Device is ready to pair.
আশেপাশের ভিউটা একবার দেখানোর চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে প্রচুর জনবসতি হয়ে গেছে। কলকাতার বহু মানুষ ছোট ছোট প্লটে জমি কিনে এবং প্লেয়ার দিয়ে রেখেছে এবং বাড়ি ঘরদোর সবই হয়েছে।
The Bluetooth device
তো বন্ধুরা, আমি আরেকটি কথা বলে দিই, এই জমিটির একটি বিশেষ খুবই সুন্দর একটি আকর্ষণীয় ব্যাপার রয়েছে। তো এই জমিটি বন্ধুরা, আপনারা যদি হাফ টাকা দেন, অর্থাৎ জমিটির দাম 60,000 টাকা, আপনারা যদি 30,000 টাকা করে প্রতি কাঠায় দিয়ে দেন, তাহলে আপনাদের রেজিস্ট্রি এবং মিউটেশন অর্থাৎ বাড়ি করার সুযোগ রয়েছে। তো যেসব বন্ধুরা ভাবছেন যারা 2 কাঠা 1 কাঠা জমি কিনে সহজে বসবাস করতে চান, তারা দ্রুত আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করুন, করে আমাদের এই জমিটি ভিজিট করুন, করে দেখুন। বন্ধুরা, আমি যেতে যেতে একটি কথা বলে রাখি, এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজার একটি জমি। তোমরা দেখতেই পাচ্ছেন এখানে কলকাতার বহু মানুষ ছোটো ছোটো প্লটে জমি কিনেছে। আপনারা এখনও এই জমিটি ফার্স্ট প্লট বাকি রয়েছে, আপনারা চাইলে যত যত দ্রুত যোগাযোগ করবেন ততই আপনারা ভালো জমিটি পাবেন। তো বন্ধুরা, এটি সম্পূর্ণ শালি ও রেকর্ডীয় সম্পত্তি, এর পেপারসপত্র একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। তো আমার যেসব বন্ধুরা ভাবছেন যারা কলকাতার দিক থেকে আসবেন, তারা কলকাতার যে কোনো প্রান্তে থেকে শিয়ালদা হয়ে ক্যানিং লোকাল ধরিয়া পিয়ালি রেল স্টেশন লাভবেন, মাত্র 45 মিনিট সময় লাগবে। আর স্টেশন থেকে আমাদের চ্যানেল প্রতিনিধি আপনাদের সরাসরি নিয়ে এই জমি দেখিয়ে দেবে। বন্ধুরা, এটি সম্পূর্ণ হিন্দু পরিবেশ, তো এখানে কোনো রকম পার্টি পলিটিক্স বা কোনো রকম নেতা মন্ত্রীর কোনো ব্যাপার নেই। আপনারা সুস্থভাবে জমি কিনবেন এবং বসবাস করবেন।
তো বন্ধুরা, আমি আরেকটা কথা বলে রাখি, আমাদের কোনো ভিজিটিং চার্জ বা কোনো ব্রোকারের চার্জ লাগে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আপনারা জমি ভিজিট করতে পারবেন এবং জমি কিনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি সীমাটা দেখানোর চেষ্টা করব। ওই পিলিয়ার বরাবর, হ্যাঁ দেখতে পাচ্ছেন ওই যে রাস্তা, ওইভাবে স্ট্রেট করে ওই ঘরের কোণ, এই রাস্তার কোল বরাবর একদম স্কোয়ার জমি। আমি আরও একবার বলে রাখি বন্ধুরা, এটি সম্পূর্ণ ইএমআই সুবিধাযুক্ত জমি। যারা দু কাঠা এক কাঠা জমি কেনার জন্য খুবই আগ্রহের সঙ্গে আমাদেরকে ফোন করেন, বারবার আমাদেরকে বলেন দাদা একটু ইএমআইয়ের সুবিধা হলে আমরা জমি কিনতে পারি, তো সম্পূর্ণ তাদের জন্য এই ভিডিওটি। আপনারা ইএমআইয়ের সুবিধা দিয়ে জমিটা কিনতে পারবেন। তো আমাদের চ্যানেল কর্তৃপক্ষ আপনাদের সরাসরি জমি দেখিয়ে ইএমআইয়ের সুবিধা ও বিস্তারিত আলোচনা জন্য আমাদের চ্যানেল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করুন। দেখুন বন্ধুরা আশেপাশের ভিউটি। তো বন্ধুরা, এটি আমি আরও একবার বলে রাখি বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজার একটি জমি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক সাবস্ক্রাইবে আমাদের ভিডিও বানাতে প্রচুর আগ্রহ করে। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো।